এই খাবারটা খাওয়ালেই নাকি শাশুড়িদের মন জয় করা যায়। সেই জন্যই গ্রামের বউরা চালাকি করে এই রেসিপি তৈরি করে শাশুড়িকে খাইয়ে মন জয় করে নেয়। চাইলে কিন্তু আপনিও আপনার পরিবারের সকলের মন জয় করতে পারেন এমন সুস্বাদু খাবার খাইয়ে। এক কথায় জিভে জল আনা রেসিপি তৈরি হচ্ছে আমার আজকের রেসিপিতে। এটার জন্য আপনাকে 1000 টাকা খরচ করতে হবে না। ঘরে যদি ছোট ছোট চিংড়ি মাছ, বাতাসি গুঁড়া, কাসকি মাছ, সাথে দুই একটা পিস বড় মাছের হলেই হবে। যে কোনো একটা বড় সাইজের মাছের পিস ছোট করে টুকরা করে কেটে নিলেই হয়ে যাবে। আপনি আপনার পছন্দ মতো মাছ দিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি আদা বাটা ব্যবহার করব না, রসুনের বাটা 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ, আর 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এবার আমি খুব ভালোভাবে মশলাগুলো মাছের সঙ্গে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিব এর মধ্যে ধনিয়া পাতা, এটা টেস্ট বাড়াবে। এটা বিলাতি ধনিয়া পাতা দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা পছন্দ মতো ধনিয়া পাতা দিতে পারেন দেশিটা। এখানে বোম্বাই মরিচ ছোটো ছোটো সাইজের এগুলো আধফালি করে দিচ্ছি, সাথে কাঁচা মরিচও 4-5টা দিয়ে দিচ্ছি আস্ত। এখন বলবো ঝালটা আপনার পছন্দ মতো দিবেন না, আপনার শাশুড়ি যদি ঝাল খেতে না চায় সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই, আর খেতে চাইলে খাইয়ে দিবেন ঝাল। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার মরিচগুলো খেয়াল রাখতে হবে। লাউ পাতার মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুইটা ছোট ছোট মাছের পিস, আর ছোট মাছগুলো মিলিয়ে ঝিলিয়ে দিতে হবে যাতে করে একটার মধ্যেই পড়ে না যায়। এভাবে করে খেয়াল করে করে দিবেন। মরিচগুলোও খেয়াল রাখতে হবে যাতে করে এক পিস এক পিস করে পড়ে, না হয় কিন্তু ঝাল খেয়ে আবার কান্নাকাটি শুরু হয়ে যাবে। সেজন্য ঝালটা আপনার পছন্দ মতোই দিবেন। এভাবে করে লাউ পাতাগুলোকে মুড়িয়ে জাস্ট কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলেই কিন্তু আপনার মজাদার এই খাবারটা তৈরি হয়ে যাবে। যে কড়াইয়ের মধ্যে আমি এই বড়াগুলো বানাবো সামান্য তেল মুছে দিলাম, বেশি তেলে ভাজার দরকার নেই, অল্প তেলেই সবগুলো বড়া সাজিয়ে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব, এ থেকে হালকা পানি বের হয়ে আসবে। তো পানিটা কিন্তু শুকিয়ে যাবে যদি আপনার চুলার হিটটাকে একটু বাড়িয়ে দিন। চুলার হিট মিডিয়াম রেখে সময় নিয়ে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একদম মচমচে করে ভেজে নিতে হবে। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। এই পাতাটা খেতে কিন্তু দারুণ লাগে। পাতাটা কিন্তু ফেলে দিবেন না, পাতা সহ করেই গরম গরম ভাতের সাথে এই বড়াটা খাওয়া হয়। আমি এবার নামিয়ে নিচ্ছি। কালারটা অনেক বেশি সুন্দর আসছে। চাইলে কিন্তু আপনারা আরও একটু কালারফুল করে নিতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি মুচমুচে হবে। আমি একটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে এটা। ভেতরের মাছগুলো একদম সেদ্ধ হয়ে একাকার আর সুন্দর একটা ফ্লেভার আসে। এটা হচ্ছে পাতুরি বড়া। এটা অনেক মজার একটা খাবার, আশা করি ট্রাই করে ফেলবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।